যে কোনো পুজো মানেই তো ভোগের খিচুড়ি, আর ভোগের খিচুড়ির সাথে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে খেতে তা হলো ভোগের লাবড়া। আর সেই লাবড়াটা একদম পারফেক্টলি কীভাবে বানাবে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। লাবড়া বানাতে যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে নানা রকমের সবজি। তো সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ফুলকপি, পটল, আর নিয়েছি রাঙা আলু, বেগুন, কুমড়ো, আলু, আর নিয়েছি মূলো, আর আছে বরবটি। ব্যাস, এই সবজিগুলো আমি দিয়েছি। এছাড়াও কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো নানা রকম সবজি দিতে পারো। লাবড়ার জন্য প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গোটা জিরে, গোটা ধনে, একটা তেজপাতা শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলেই কড়াই থেকে নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে প্রথমেই আমি দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা প্রথমে আমি ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজলে কিন্তু ফুলকপির স্বাদটা ভালো পাওয়া যায়, তাই ভেজে এগুলোকে এবার কড়াই থেকে তুলে রেখে দেব। ভাজার সময় কিন্তু আমি নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। এবার ফুলকপির পর যেটা আমি ভাজবো সেটা হচ্ছে বেগুন। ফুলকপিগুলো তুলে রেখে কড়াইতে বেগুনগুলো দিয়ে দেব আর সেগুলোকেও হালকা করে ভেজে নেব। আর বেগুন ভাজার সময় নুন হলুদ কিচ্ছু দেব না। বেগুনগুলোকে ভালো করে ভেজে একদম লালচে হওয়া অবধি ওয়েট করব, তারপর এগুলোকে কড়াই থেকে তুলে রেখে দেব। তোমরা যদি কাঁচকলা দিতে চাও লাবড়াতে তাহলে অবশ্যই কাঁচকলাটাও ভেজে নেবে। এবার তেলের পরিমাণটা একটু কমিয়ে তার মধ্যে জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো আলু। যে সবজিগুলো গলতে একটু সময় লাগে সেগুলোকে আমি প্রথমে দিচ্ছি। আলুর পর দিয়ে দিলাম রাঙা আলু, আর দিয়ে দেবো হচ্ছে মূলো। এবার এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই সবজির সাথে মিশিয়ে নেব। আদা আর লঙ্কা বাটাটা ভালো মতো কষা হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু বাকি সবজিগুলো সেগুলো এক এক করে দিয়ে দিতে হবে। প্রথমে আমি দিচ্ছি পটল, আর তারপর দিয়ে দেবো মিষ্টি কুমড়ো, আর সব শেষে আমি দিয়ে দেবো বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে এবার ভালো মতো নাড়াচাড়া করে নেব, যাতে আগে যে সবজিগুলো আমি দিয়েছিলাম তার সাথে এই সবজিগুলো ভালো করে মিশে যায়। ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। রান্নার শুরুতেই কিন্তু নুন আর হলুদ গুঁড়োটা আমি দিইনি, একটু পরেই এগুলো দিয়ে দেবো। তারপর আবার খুন্তি চালানো শুরু করবো যাতে নুন আর হলুদ গুঁড়োটা সব জায়গায় সমানভাবে মিশে যায়। নুন দেওয়ার পর সবজি থেকে হালকা একটু জল ছাড়বে। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় ধরে না যায়। আর দেখব সবজিগুলো কিন্তু হালকা একটু নরম হয়ে এসেছে।
এই সময় আমরা যে ফুলকপিগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এভাবে সবজিগুলোকে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর যাতে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় তার জন্য আরও একবার ঢাকা দিয়ে নেব। পাঁচ সাত মিনিট পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে নেব আর দেখতে পাবে এই সময় কিন্তু সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমরা দিয়ে দেবো একটু নারকেল কোড়া। নারকেল কোড়া না পেলে তোমরা বাজার থেকে ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলও ব্যবহার করতে পারো। আর তারপর দিয়ে দেবো একটু নারকেলের দুধ। নারকেলের দুধ দেওয়ায় কিন্তু লাবড়ার স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যায়। এবার ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পালা। আর গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেবো, যেহেতু আমাদের সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার নারকেলের দুধটা ভালোভাবে শুধু সবজির সাথে মিশে গেলেই হবে। আমরা আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এবার সেটা ওপর থেকে ছড়িয়ে দেব। আমি কিন্তু আলাদা করে কোনো গরম মশলা ব্যবহার করি না, তোমরা চাইলে করতে পারো, তবে শুধু এই ভাজা মশলাটা অ্যাড করলেই কিন্তু দারুণ হয় খেতে। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে আর আমাদের লাবড়াও প্রায় হয়ে এসছে, শুধু এই জলটা শুকিয়ে যাওয়ার অপেক্ষা। তারপর শেষে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা আর দিয়ে দেব সামান্য একটু চিনি যাতে একটু মিষ্টি ভাব আসে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলেই আমাদের লাবড়া রান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে। শুধু নামানোর আগে এর ওপর থেকে একটু শুকনো ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। এটা চাইলে তোমরা স্কিপও করতে পারো, তবে এভাবে ময়দাটা দিলে পরে সবজি থেকে জল ছাড়ে না। দেখো আমাদের দুর্দান্ত স্বাদের ভোগের লাবড়া কিন্তু একেবারে তৈরি। গরম গরম ভোগের খিচুড়ির সাথে এরকম লাবড়া হলে তো আর কিছু দরকারই পড়ে না। তো তোমরাও ঝটপট বাড়িতে এটা ট্রাই করে ফেলো, সামনেই তো লক্ষ্মী পুজো, বানিয়ে ফেলো সেদিনই। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আসলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।